এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক, আমার প্রিয় নেতা অ্যাডভোকেট বখতিয়ার ভাইকে, অ্যাডভোকেট বখতিয়ার আহমেদ।
সালাম আলাইকুম, রমজানুল মোবারক। আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বঙ্গবন্ধু পূজারী ভাই ও বোনেরা, সকলকে মুজিবীয় শুভেচ্ছা। আজকে যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি সবুজ পতাকা এবং পাসপোর্ট, সেই ব্যক্তিদের আজকের এই বরেণ্য অনুষ্ঠান, আমি নিজেকে দুটো কথা বলতে পারে খুব গর্ববোধ করছি যে ছোট্ট মানুষ, আপনাদের ছোট ভাই আমি, আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করছে। বঙ্গবন্ধু মুজিবের আদর্শের প্রতি আমাকে বেশি করে অনুরাগী করে উঠাচ্ছে এবং আমার চেতনায় শেখ হাসিনার নেতৃত্বকে উদ্ভাসিত করছে। আমার আদর্শ বঙ্গবন্ধু চেতনায় শেখ হাসিনা, এই আন্দোলনে আমি উজ্জীবিত হয়ে আজকে স্বদেশ মাতৃকার মুক্তির জন্য আপনাদের চেতনার সাথে আমি চেতনা মিলিয়ে আমার মুষ্টিবদ্ধ হাত, আমার পরিবার সহ সকলের আমরা আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে প্রবাস থেকে একজন বাঙালি হিসেবে আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ বা সকল মানুষকে বঙ্গবন্ধু মুজিবের শুভেচ্ছা। বঙ্গবন্ধু মুজিবের দানে যে পাসপোর্ট পতাকা নিয়ে আজকে আমি বিদেশের মাটিতে বিচরণ করে কৃতজ্ঞতা স্বরূপ একজন বাঙালি হিসাবে আমি মনে করি যে আমার বঙ্গবন্ধু মুজিবের আদর্শ লালন করা উচিত এবং আজকে দেশীয় ডেভেলপমেন্টে শেখ হাসিনার চেতনাকে আমার মানে ধারণ বাহন করা উচিত বলে আমি মনে করি। আমি মনে করি আজকে দেশে যে হিউম্যান রাইটস ভায়োলেশন করেছে শেখ হাসিনা গভর্নমেন্ট, এই ধোঁয়া তুলে বিদেশি এবং দেশি ষড়যন্ত্রকারীরা আজকে দেশের যে দুর্ভোগ মানুষকে পোহাচ্ছে, অচিরেই এটা কেটে যাবে। এর জন্য প্রবাসে এবং প্রবাসী বাঙালিরা আমরা সমবেত কণ্ঠে দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছি। কারা ষড়যন্ত্র করে দেশের মাটিতে এনজিওর নামে যারা আজকে দেশকে এই অধপতনের মুখে ঠেলে দিয়েছে, সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছে, আমরা মনে করি এটা অচিরেই ডিপ্লোম্যাটিক আমাদের নীতিমালার মধ্য দিয়ে এবং আমাদের পরিচর্যার মধ্য দিয়ে এ অচিরে আমাদের সরকার আবারও ক্ষমতায় ব্যাক করবে। জননেত্রী শেখ হাসিনা মানুষের আবার বাংলাদেশে সে শাশ্বত কল্যাণ বাণী বয়ে আনবে। আমি প্রবাস থেকে আমরা এখানে বিভিন্ন আমেরিকান কংগ্রেসম্যান সিনেটরদের সাথে যোগাযোগ করে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে আমরা অনুরোধ জানিয়েছি, তেনারা আমাদের বক্তব্যকে আমলে নিয়ে আজকে তেনারা কাজ করছেন। আমাদের প্রতিবেশী আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারতকে সঙ্গে নিয়ে আমাদের সরকারকে সকল প্রকার সহযোগিতা নিয়ে আমাদের বাংলাদেশে আবারও ফেরাবেন এবং ফিরিয়ে জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের গতিধারা ছিল সেই উন্নয়নের গতিধারা আবারও বাংলা মানুষ উপভোগ করবে এবং শান্তি অবস্থা ফিরে আসবে। আমি এই আশাবাদ ব্যক্ত করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।